ব্রাউজারের এক্সটেনশনগুলো আমরা কীভাবে সেট করব এবং কিভাবে এর shortcut তৈরি করব। আমার এখানে এক্সটেনশন সেট করা আছে, কয়েকটা এক্সটেনশন আছে, যেমন Google translate, vidIQ, watch time, কয়েকটা সেট করা আছে। এখন এটা আমি shortcut করব। shortcut করার জন্য আমি থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে সেটিংসে আসার পর আমি যাব এখানে এক্সটেনশন আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমার যেগুলো এক্সটেনশন সেটিং করা আছে সেগুলো আমাকে দেখাচ্ছে। এখানে Google Docs, Google Translate, vidIQ, watch time, watch time related assist. আমি এগুলোকে shortcut করব। shortcut করার জন্য আমি এখানে keyboard shortcut এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে এই পেন্সিলের উপর ক্লিক করলে এখানে টাইপ এ shortcut আমি কি চাই, এখানে আমি কি বসাবো, কিন্তু এখানে আমি কন্ট্রোল অথবা অল্টার আমি বসাতে পারবো। আমি এখানে কন্ট্রোল জি চাপলাম। কন্ট্রোল জি চাপার পর আমি এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখানে vidIQ এটা আমার সেটিংস আছে। এখানে যদি আমি shortcut তৈরি করতে চাই, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে অল্টার এ দেবো। আমি অল্টার এ দিলাম। এবার এখানে ওয়াচ টাইম এখানে আমি কন্ট্রোল এ দেবো। আমি এখানে কন্ট্রোল এ দিলাম। কন্ট্রোল এ দেওয়ার পর আমি এটা কেটে দেবো। আমি এটা কেটে দিলাম। আচ্ছা, আমি ফুল কেটে দিলাম। ফুল কেটে দেওয়ার পর আমি আবার নতুন করে ব্রাউজারে আসলাম। ব্রাউজারে আসার পর আমি এখানে আমার যে এক্সটেনশনগুলো সেটিংস করা আছে আমি এখানে shortcut এর মাধ্যমে আনবো। আমি কন্ট্রোল এ দিলাম, আমার এটা চলে আসছে। আমি আরেকটা দিয়েছিলাম অল্টার এ vidIQ। আরেকটা দেওয়া ছিল কন্ট্রোল জি, কন্ট্রোল জি দিলাম, আমার ট্রান্সলেট এখানে চলে আসছে। এভাবে আমরা shortcut গুলো তৈরি করতে পারি।